দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আমার ভাই কবরে,
আমার ভাই মোবাইলের মসজিদের একজন ইমাম, ইমাম সেই ইমামকে মিথ্যা অভিযোগ দিয়ে মিথ্যা অভিযোগ দিয়ে যেভাবে নির্যাতন করে, পাশবিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে, সেই হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশের ইমাম, আপামর মুসলিম জনতা রাজপথে আন্দোলন করছে, ফেসবুকে প্রতিবাদ জানাচ্ছে। এত আন্দোলন হওয়ার পরও প্রশাসন নীরবতা আমাদেরকে হতবাক করেছে। আমরা চাই আমরা চাই অনতিবিলম্বে ওই হত্যাকারীদেরকে আইনের আওতায় আনবে, নাইলে আন্দোলন তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে ইনশাআল্লাহ। পরবর্তী কর্মসূচি আগামীকাল তিন তারিখ লালদিঘির ময়দানে কর্মসূচি, আগামী চার তারিখ Gazipur, long March to Gazipur, এবং একের পর এক আমাদের কর্মসূচি চলমান আছে। সকলকে বলবো হকের পথে সত্যের জন্য লড়াই করেন ইনশাআল্লাহ।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
নারায়ে তাকবীর, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? আমার ভাই চট্টগ্রামের প্রশাসনের সাথে আপনারা সদাচরণ করে যাবেন। আমরা কখনো বিশৃঙ্খল ছিলাম না এবং এখনো নেই, ভবিষ্যতেও হবে না। এই দেশে সুন্নি মুসলমানগণ শৃঙ্খলা আছে বলে আজকে এতটুকু অবস্থায় আছে।
আল্লাহ রইসউদ্দিনের মা দুঃখী মায়ের আহাজারি তুমি শোনো। আল্লাহ এই দেশে মুসলিম আর মুসলিম হচ্ছে, খুনিরা প্রশ্রয় পাচ্ছে। আল্লাহ তোমার দরবারে বিচার দিলাম। আল্লাহ, আল্লাহ রইসউদ্দিনের মায়ের আহাজারি তুমি শোনো, রইসউদ্দিনের বিধবা স্ত্রীর আহাজারি তুমি শোনো। আল্লাহ রইসউদ্দিনের শিশু কন্যা, এতিম কন্যার আহাজারি শোনো। আল্লাহ সুন্নি মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে সকল পরিস্থিতি শৃঙ্খলার সাথে মোকাবেলা করার তৌফিক দাও।
মাওলানা রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। একজন আলেম, উনি সমাজের কর্ণধার এবং মুক্তদাল খুম, সমাজের একজন সুশৃঙ্খল একজন ব্যক্তি এবং সমাজের একজন নেতা। একজনকে হত্যা করা মূলত ফাকান্নামা কাতালান নাসা জমিআ, পুরো একটা জাতিকে হত্যা করা। আজকে আমরা এখানে প্রতিবাদ জানাই, সাথে সাথে বলবো যারা জানার তহমত দিয়ে ওনাকে হত্যা করেছে, আজকে আমরা দেখি যে নারী বিষয়ক সংস্কার কমিশনে সেই জানাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার জন্য আমাদের কাছে প্রস্তাব দিয়েছে, সরকারের কাছে প্রস্তাব দিয়েছে। সবাই বলুন নাউজুবিল্লাহ।
কোনোদিন এই জেনাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া যাবে না।
ওরা কোনো আইন কানুন পরোয়া করে না, দেশটাকে মগের মুল্লুক বানিয়ে ছেড়েছে। তবু সত্যপন্থীরা যুগে যুগে আছে, থাকবে, এবং নবীর সৈনিকরা সব সময় সোচ্চার থাকবে। তো যেদিন আল্লাহর হুকুম হবে আমরা বলবো নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, বিজয় আমাদের পদচুম্বন করবে। আমরা আমাদের দাবি থেকে এক পাও পিছুব না। আমাদের এই ভাইগুলো থেকে আমি যেখানে যাচ্ছি মনে হচ্ছে নিত্য নতুন ভাইগুলো এরা আবার মাটি থেকে উঠে আসছে, হয়তোবা আল্লাহ ফেরেশতা নামিয়ে দিয়েছেন, যাদের দেখি নাই আরেক মিছিলে তাদেরকে দেখছি। তো আমার বিশ্বাস আপনারা একা নন, আপনাদের সাথে ফেরেশতারা আছেন।
আজকের আয়োজন শতভাগ সফল। আমাদের নেতাকর্মীদের খুব ক্ষুদ্র অংশ আসতে পেরেছে। জুমার দিন হওয়ায় বিভিন্ন ওলামায়ে কেরাম মসজিদের খেতাবতে ওনারা আসতে বিলম্ব হচ্ছে, কিন্তু আজকের মাহফিল শতভাগ সফল। আমি সবাইকে অনুরোধ রাখবো আগামীকালের লালদিঘি চত্বরে বিক্ষোভ সমাবেশকে দলে দলে যোগদান করে চট্টগ্রামের আকাশ বাতাসকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রইসউদ্দিনের বিচার চাই এই স্লোগানে, রইস উদ্দীন হত্যার বিচার চাই এই স্লোগানে মুখার মুখরিত করার আহ্বান রাখছি।